হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে কিছু টুকরো কাপড় নিয়ে নিলাম। এই টুকরো কাপড়গুলি দিয়ে সুন্দর একটা জিনিস তৈরি করে দেখাবো। সেই জিনিসটা আমাদের নিত্য প্রয়োজনীয়, মানে প্রতিদিনই আমাদের কাজে লাগে এমন একটি জিনিস আজ আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন জিনিসটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। এই যে দেখুন, এখানে ছোট বড় চওড়া, এই যে এটা চওড়াটা যেমন সরু আর কি, আর এটা চওড়াটা মোটা, তো তাতে আমার কোনো সমস্যা নেই। আমি শুধু লম্বার মাপটা ঠিক রাখবো, চওড়া সরু মোটা ওটা আমার দেখার দরকার নেই, সব রকম হলেই এখানে হবে, কোনো অসুবিধা নেই। তা সবার প্রথমে আমি এখান থেকে এই কাপড়টা নিয়ে নিলাম। এইভাবে আমি শুধু লম্বার মাপটা নিব এখান থেকে। এই যে দেখুন, এই মাথা থেকে এইভাবে ফিতেটা ধরবো আর এইভাবে লম্বা এই যে 40 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে আমি এই কাপড়টাকে কেটে নিব। এখন এইভাবে মানে এর মাপ করে লম্বার মাপটা করে 40 ইঞ্চি এখানের এই সমস্ত কাপড়গুলিকে আমি রেডি করে নিব। এ দেখুন, এই কাপড়টা একটু বাড়তি আছে, এটাকে এখন আমি কেটে দিব। তারপর আবার এই কাপড়টা নিয়ে নিব। এখন আর ফিতের দরকার নেই, এখন কাপড়টা দিয়ে মাপ দিলেই হবে। প্রথম যে কাপড়টা 40 ইঞ্চি কেটেছি ওটা দিয়ে মাপ দিয়ে নিলেই হবে। এই যে এখানে আমার সমস্ত কাপড়গুলি রেডি করা হয়ে গেল। তা এখন যেটা করব সেটা হলো এই কাপড়গুলিকে একটার সাথে একটা জয়েন দিতে হবে, মানে জুড়ে নিতে হবে আর কি। এরকম ভাবে রাখবো। টেবিলটা যেহেতু এইভাবে ছোট হয়ে যাচ্ছে তাই আমি এইভাবে দেখাচ্ছি। এই যে এই কাপড়টাকে সোজা দিকে রাখবো, তার উপরে এই কাপড়টাকে এভাবে উল্টো করে রাখবো, রেখে এভাবে লম্বা করে পুরোটা সেলাই দিয়ে আটকে নিব। তারপর এরকম সোজা হয়ে যাবে। তারপরে কাপড়টা আবার এরকম উল্টো করে উপরে রাখবো, রেখে সেলাই দিয়ে আটকে নিয়ে তারপর এটাকে এরকম সোজা করে দিব। মানে এইভাবে সমস্ত কাপড়গুলিকে আমি প্রথমে সেলাই দিয়ে সব কটাকে জুড়ে নেব।
এই যে বন্ধুরা, এখানে আমার পরপর কাপড়গুলি জয়েন দেওয়া হয়ে গেল। আর জয়েন দিয়ে এই যে দেখুন এতটা আমি চওড়া করে ফেললাম। আর লম্বার মাপটা তো আপনারা জানেনই যে আমি 40 ইঞ্চি নিয়েছি। আর এখন এইভাবে জয়েন দিয়ে দিয়ে এটা কতটা আমি করেছি সেটাও এখন আপনাদেরকে দেখিয়ে দেব। যেহেতু কাপড়গুলি আমি এইভাবে পরপর একটা একটা করে জয়েন দিয়েছি, তাহলে কিন্তু এটাই এখন চওড়ার মাপ। তাহলে আমি এখন চওড়ার মাপটাই দেখাবো। এই যে দেখুন, চওড়াই কিন্তু 38 ইঞ্চি হয়েছে। এখন যেটা করতে হবে, এই কাপড়গুলি যেহেতু জয়েন দিয়েছি একটু আয়রন করে নিলে ভালো হবে। একটু আয়রন করে নিতে হবে, বা আয়রন না করলেও কোনো অসুবিধা নেই। তো আমার কাছে যেহেতু আয়রন রয়েছে আমি একটু আয়রন করে দিচ্ছি। কাপড়গুলিকে আয়রন করে নিলাম। এখন এই যে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন একটু হালকা ছোট বড় আছে, মানে আমি 40 ইঞ্চি লম্বায় মাপ ঠিকই নিয়েছি, তারপরেও কিন্তু ছোট বড় হয়ে গেছে। মানে অনেক সময় কাপড় যখন টেনে আমরা দড়ি সেলাই করার সময় তখন কিন্তু একটু হালকা ছোট বড় হয়ে যায়। তো এখন কিন্তু এই কাপড়ের সাইডটাকে কেটে একটু ফিনিশিং দিয়ে নিতে হবে। এই যে দেখুন, এই সাইডে কিন্তু কাপড় ঠিকই আছে, কিন্তু ওদিকটা একটু ছোট বড় হয়ে গেল। এখন এক লেভেল করে কেটে দিতে হবে। এই যে দুই পাশের সাইডে কিন্তু কেটে ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হলো এইভাবে কাপড়টাকে উল্টিয়ে ধরবো। একটা সাইডকে এইভাবে প্রথমে হালকা হাফ ইঞ্চি মুড়িয়ে ধরবো, তারপর আবার ডবল করে এইভাবে 1 ইঞ্চি চওড়া করে মুড়িয়ে ধরবো, ধরে এখানটায় সেলাই দিয়ে দেব। তার মানে এখানে এই কাপড়টা 1 ইঞ্চি চওড়া থাকবে। এই যে দেখুন, 1 ইঞ্চি চওড়া করে এই সেলাইটা করেছি। তো এখন যেটা করব, এই কাপড়টার থেকে একটু কাপড় কাটবো গোল করে।
এই যে কাপড়টা আমার কাটিং করা হয়ে গেল। এখন যেটা করব, এই যে কাপড়টা, এটা কিন্তু আমি এক সাইডে সেলাই করেছি আর এদিক দিয়ে কিন্তু এখনো যেমনটা তেমনই রয়েছে। এখন আমি এইভাবে এই দুটো সাইডকে এনে এইভাবে ধরে এইভাবে একসাথে এরকম করে জয়েন দিয়ে নেব, লম্বা করে এইভাবে সেলাই দিয়ে জয়েন দিয়ে নেব। জয়েন দেওয়ার পর তখন কিন্তু এই কাপড়টা এরকম গোল হয়ে যাবে। এই যে দেখুন, এরকম গোল হয়ে গেল। তা এখন আমি এই যে কাপড়টা কেটে রেখেছি, এটার মধ্যে আমি যেটা করব, এই কাপড়টা সোজা থাকবে আর এই কাপড়টা উল্টো থাকবে। তখন আমি এরকম করে কুচি তুলে তুলে এরকম করে কুচি করে করে এর মধ্যে এরকম করে করে ঘুরিয়ে ঘুরিয়ে এটার মধ্যে গোল করে সেলাই দিব। এই কাপড়টাকে পুরোটা কাপড় এর মধ্যে আমি আটকিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছিলাম, তা সেটা একটু বলে দিচ্ছি। এই যে কাপড় দুটো আমি জয়েন দিব, দুটো মাথা এরকম করে যখন ধরবো, পুরো এই উপর থেকে জয়েনটা দিব না, একটু হালকা ছেড়ে দিব, এখান থেকে সেলাইটা দিব আর এটুকু হালকা ছেড়ে দিব। তারপর যেটা করব সেটা যদিও আপনাদেরকে বলে দিয়েছিলাম এর আগেই, তা আবারও আমি এখানে দেখাচ্ছি কিভাবে কি করব। এই কাপড়টা সোজা থাকবে আর এই কাপড়টা উল্টো থাকবে। তো এরকম করে এর মধ্যে ধরবো, এরকম করে ধরবো আর হালকা করে করে কুচি দিয়ে আমি ঘুরিয়ে এই কাপড়টাকে এর মধ্যে সেট করে নেব।
এই যে বন্ধুরা, এখানটায় আমার এটা সেলাই করা হয়ে গেল। এই যে দেখুন, কুচি দিয়ে দিয়ে কিন্তু সেলাইটা করে নিয়েছি। এখন যেটা করব, এটা যেহেতু উল্টো রয়েছে, এটাকে এখন সোজা দিকে নিয়ে নিতে হবে। এই যে সোজা দিকে নিয়ে নিলাম। আর আপনাদেরকে বলেছিলাম যে আমি কিছুটা অংশ ফাঁকা রাখবো, এই যে এটুখানি জায়গা আমি ফাঁকা রেখে দিয়েছি। এখন এখানে আমি একটা এরকম ফিতে তৈরি করে নিয়েছি। এই ফিতেটাকে এই সেফটি পিনের সাহায্যে এর ভিতরে এভাবে সেট করে দিব। এখানে আমি যে জিনিসটা তৈরি করতে চেয়েছিলাম, এখানে এই ফিতেটা এর মধ্যে সেট করে দেওয়ার পরে পুরোপুরি তৈরি করা হয়ে গেল ব্যবহার করার জন্য আমার আজকের এই জিনিসটি। তো এটা কি ব্যবহার করব, কি কাজে লাগবে, ততক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন যে জিনিসটা দেখে আসলে আমি জিনিসটা কি তৈরি করতে চেয়েছি। তারপরও আমি জিনিসটা যখন ব্যবহার করব তখন আপনাদেরকে আবার দেখিয়ে দিব। এখন আপনাদেরকে এটা তৈরি করে দেখিয়েছিলাম, আর এটা আমি আগে তৈরি করে রেখেছিলাম, মানে আমি দুই পিস তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, ফেলে দেওয়া টুকরো কাপড় দিয়ে আমি এত সুন্দর দুটো জিনিস তৈরি করে নিলাম, তাও একদম বিনা খরচে, কোনো আমার টাকা পয়সা কিছুই লাগেনি। টুকটাক যারা সেলাই করতে জানেন এটা সবার দ্বারাই করা সম্ভব এই কাজটি। এই যে বন্ধুরা, আমি যে জিনিসটি তৈরি করেছি সেটা হলো এটার মধ্যে ব্যবহার করার জন্য আমি ওই জিনিসটা তৈরি করেছি। এটা হলো পাশ বালিশ। তো এটা হলো আমার ঘরের সবচাইতে বড় একটি পাশ বালিশ, কারণ কি এই পাশ বালিশটা আমি আমার নিজের হাতে তৈরি করেছি একটু বড় সাইজ করে। আর যখন আমরা রেডিমেড কিনে আনি তখন কিন্তু অত বড় সাইজ হয় না, একটু ছোট সাইজ হয়। তো আমি আমার ইচ্ছে মতো করে আমি বড় সাইজ একটা তৈরি করে নিয়েছি। তো এটার জন্য কিন্তু আমাদের মার্কেটে মানে এরকম পাশ বালিশের কভার পাওয়া যায় না, একটু ছোট হয়ে যায়। তাই এই কারণে আমি এই টুকরো কাপড়গুলি ফেলে না দিয়ে আজকে এর জন্য ব্যবহার করার জন্য একটি কভার তৈরি করে নিলাম। তো এখন আমি এটার মধ্যে এটাকে পরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ইজি একদম সেট হয়ে গেল। এখন এই ফিতেগুলিকে এর ভিতরে এভাবে সেট করে দিব।
দেখুন, আর এই যে হলো পিছনটা। আপনারা নিজেরাই কিন্তু দেখে নিলেন, আপনাদের সামনেই কিন্তু আমি কভারটাকে পরিয়ে দিলাম। খুবই কিন্তু সুন্দর লাগছে। এত বড় পাশ বালিশের কভার কিন্তু মার্কেটে পাওয়া যায় না। আমি অনেকবার দেখেছিলাম এটার জন্য, কিন্তু হয়নি। তো এই কারণে আজকে নিজের হাতে বানিয়ে নিলাম একদম বিনা খরচে। এখানে আপনাদেরকে কিন্তু আমি যখন কভারগুলি তৈরি করি তখন কিন্তু আমি দুই পিস তৈরি করেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এটা এখানে আমার সেট করা হয়ে গেল। আর আরেক পিস যেটা ছিল সেটা হলো এই যে এটা, এই যে দেখুন, এটাকেও আমি পরিয়ে নিলাম। এলো এদিক দিয়ে হলো ফিতে ঢুকানোর জায়গাটা এটা, আর এটা হলো এই যে পিছনের অংশটা। এই যে দেখুন, এটা কিন্তু আবার ছোট সাইজ, এটা আমাদের মার্কেট থেকে কিনে আনা, এটা ছোট সাইজ, তাই এর মাপ করে আমি ছোট সাইজের কভারটা তৈরি করেছি, আর ওটা একটু বড় করে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর দুটি জিনিস বিনা খরচে মানে তৈরি হয়ে গেল। আমাদের কোনো টাকা পয়সা কিছুই লাগেনি, সামান্য একটু সেলাই কাজ জানলেই কিন্তু এত সুন্দর একটি কাজ করে নেওয়া যেতে পারে। তো আশা করি আজকের এই আমার পাশ বালিশের কভারটা তৈরি করা আপনাদের সবারই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আর দেরি কেন, এরকম টুকরো কাপড় দিয়ে আপনারাও কিন্তু আপনাদের নিজেদের জন্য বিনা খরচে এমন সুন্দর একটি কভার তৈরি করে নিতে পারেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন, সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম ধরনের আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন পর্ব নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।